sadiqur rahman নামের একজন ব্যক্তি, মাজার পূজারী sadiqur rahman, গত কয়েকদিন পূর্বে ঘোষণা করেছে মিজানুর রহমান আজহারীর কল্লা যেই ব্যক্তি কর্তন করতে পারবে ওই বেচারা তাকে নাকি 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। নাউজুবিল্লাহ। কোন চিন্তা করেছেন একবার, এরা কোন জাতীয় মুসলমান? এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের খালাতো ভাই মনে হয় এটা, ঠিক না? মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল ভাই, ঠিক আছে না? নিঃসন্দেহে ওর খালাতো ভাই হবে এটা। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, এই ধরনের কথা বলাটা আমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো একটাই, বাংলার জমিনের এই দামাল ছেলে যুবক মানুষটা মিজানুর রহমান azhari যখন মানুষকে একটা সুন্দর মেসেজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ও যেহেতু মানুষ আর কথা বলতে গিয়ে ভুল হতেই পারে, ওকে সংশোধন করার জন্য মুসলমান হিসাবে তাকে অবশ্যই পরামর্শ দেওয়া যেতে পারে, ভাই তুমি ছোট্ট মানুষ, এই ভুলটা করছো, এই পথে তুমি এগোও না, এই পথে তুমি যাবে না, তুমি পথটা পরিবর্তন করো, আল্লাহর গোলামি দাসত্বকে তোমার জীবনে তুমি পাতে হিসাবে তুমি গ্রহণ করে নাও, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচার করাকেই তুমি মূল লক্ষ্য উদ্দেশ্য করে নাও। কথা কোন ঠিক না বেঠিক? এইভাবে যদি মিজানুর রহমান আজহারীকে পরামর্শ দেওয়া যায়, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মিরআতুল মুসলিম, একজন মুসলমান হলো অপর মুসলমানের আয়না, একজন মুসলমান হলো অপর মুসলমানের ভাই। আয়নার কথাটা আমি কেন নিয়ে আসলাম বন্ধুগণ, বোঝানোর জন্য। একটু আমার হাতের দিকে তাকান। আয়না যখন আমার আপনার চেহারার সামনে ধরি, বলেন তো আয়না তখন আমার আপনার ভিতরে চেহারার মধ্যে যতটুকু খুদ আছে এইটুকু অতটুকুই দেখায়, নাকি কমায়া বাড়ায়া দেখায়? আয়নার সামনে আপনি দাঁড়াবেন আজকে গিয়ে, আপনার এখানে যদি ময়লা এক জায়গায় থাকে, শস্য দানা পরিমাণ থাকে, ওই শস্য দানা পরিমাণই আপনাকে দেখাবে। কথা কোন ঠিক না বেঠিক? আয়না কখনো উচ্চ বাচ্চ করবে না আপনাকে, আমাকে ধমক দেবে না, দেবে কি? আয়না কি ধমক দিয়ে কয়, ও হাতেমি, তোমার কপালে এখানে ময়লা লেগে আছে, তুমি তাড়াতাড়ি পরিষ্কার করো, এই কথা কয়? কি কয়? আয়না শুধুমাত্র দেখায় দেয় যে হাতেমি, তোমার কপালে একটু ময়লা লেগে আছে, তুমি ওটাকে পরিষ্কার করো। এইটা উপস্থাপন করে দেখায় দেয়, কিছু কমায়ও না, কিছু বাড়ায়ও না, ধমকও দেয় না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আয়নার সাথে মুসলমানকে উদাহরণ দিয়েছেন। একজন মুসলমান হলো অপর মুসলমানের আয়না স্বরূপ। একজন মুসলমানের মধ্যে যদি ভুল থাকে, কোন রকমের উচ্চ বাচ্চ ছাড়া, বাড়তি করা ছাড়া যতটুকু আছে ততটুকুই পরামর্শ তুমি তোমার অপর ভাইকে প্রদান করো। যদি প্রদান করতে পারো, ওই মানুষটা যদি সংশোধন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এর বাদৌলতে তোমাকে কবুল করে জান্নাত দান করবেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আর এই বদমাইশ sadiqur rahman কি করলো? ও বলতেছে মিজানুর রহমান আজহারীর কল্লা যদি কেউ কর্তন করতে পারে তাহলে আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। নাউজুবিল্লাহ।